বন্ধুরা, সচরাচর কৃষি কথার আসরে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা আপনারা শুনে থাকেন, বিভিন্ন বিশেষজ্ঞদের মতামত, কৃষিকাজে কিভাবে আপনারা উন্নতি করতে পারবেন সে ব্যাপারে আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আজকে তেমনি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে গেলে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের কথা যদি দেখি, সেখানে কিন্তু এই ফসলটি খুব একটা চোখে পড়ে না, কিন্তু তার প্রয়োজনীয়তা রয়েছে, গুরুত্ব রয়েছে, সে চাষের ক্ষেত্রে হোক বা আমাদের খাদ্য তালিকার ক্ষেত্রে হোক। আমি কথা বলছি ভুট্টার। ভুট্টা চাষ যে আমাদের পশ্চিমবঙ্গে খুব হয় এমনটা কিন্তু দেখা যায় না, কিন্তু কেন হয় না নিশ্চয়ই তার কিছু প্রতিকূলতা রয়েছে। সেগুলোকে যদি আমরা কাটিয়ে উঠতে পারি তাহলে বোধহয় কৃষিক্ষেত্রে একটা নতুন বিপ্লব আনতে পারে আমাদের রাজ্য। তাই আজকের আমরা আলোচনা করব খারিফ খন্দে ভুট্টা চাষ। আর এ ব্যাপারে বিস্তারিত জানাতে আমরা আমাদের মধ্যে আমন্ত্রিত অতিথি হিসেবে পেয়েছি পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন উপকৃষি অধিকর্তা, কৃষি দপ্তর, সঞ্জয় ভট্টাচার্যকে। সঞ্জয়বাবু, আপনাকে আকাশবাণীতে স্বাগত।
হুম। নমস্কার, সবাইকেই ধন্যবাদ।
নমস্কার, আপনাকে স্বাগত জানাই আবার। আজকের আমাদের যেহেতু আলোচনার বিষয় খারিফ খন্দে ভুট্টা চাষ, এবং আমি শুরুতেই বলছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গের জল আবহাওয়াতে বা যদি গ্রাম বাংলার বুকে দেখা যায় ভুট্টা চাষ কিন্তু খুব একটা চোখে পড়ে না। তাহলে ভুট্টা চাষের উপরে আমরা জোর দেব কেন বা এর গুরুত্ব প্রয়োজনীয়তা কি আছে?
প্রথমেই জানিয়ে রাখি, ধান বা গমের পরই দানাশস্য হিসাবে ভুট্টার একটা বড় স্থান রয়েছে এবং ভুট্টাকে শস্যের রানীও বলা হয় এই কারণেই।
আচ্ছা।
এবং আমরা যদি দেখি দিনকে দিন ভুট্টার কিন্তু নানা রকম ব্যবহার এবং এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে পোলট্রি শিল্পে এবং গোখাদ্য হিসেবে।
হুম হুম
এবং বর্তমানে আমরা আজ খাদ্য তালিকায় ভুট্টাকে একটা ভালো স্থান দিয়েছি। আপনারা জানেন যে পপকর্ন বা বেবিকর্ন বা সুইট কর্ন এগুলো সবই ভুট্টাজাত।
হুম হুম
এছাড়াও ভুট্টার যে বীজ, সেই বীজের নানা রকম শিল্পে ব্যবহার হয় এবং গোখাদ্য হিসেবে তো ভুট্টার গুরুত্ব অনেক দিন আগেই আমরা জানি এবং জৈব জ্বালানি হিসাবেও ভুট্টার বীজকে এখন ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা।
তবে আপনি যেটা প্রথমেই শুরু করলেন যে ভুট্টা চাষের এলাকা পশ্চিমবঙ্গের নিরিখে যদি আমরা দেখি, তাহলে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে ভুট্টা চাষের এলাকা অনেকটাই বেশি।
হুম আচ্ছা।
এবং উত্তরবঙ্গের দিনাজপুর, দুটো দিনাজপুরে, জলপাইগুড়িতে, মালদহ, এই ধরনের জায়গা জেলাগুলোতে ভুট্টা চাষের এলাকা কিন্তু অনেক বেশি বেড়েছে। এবং বিগত 4-5 বছরে যদি আমরা রাজ্যের ভুট্টা চাষের এলাকার কথা ভাবি, তাহলে এই এলাকাটা প্রায় 4-5 গুণ বৃদ্ধি পেয়েছে এবং দ্রুত বৃদ্ধি পাচ্ছে।
হুম।
এক
মানে কি সেটা আমাদের দক্ষিণবঙ্গে নাকি উত্তরবঙ্গে?
এটা উত্তরবঙ্গের থেকেই মূলত বৃদ্ধিটা হচ্ছে।
আচ্ছা।
এবং এর এলাকা প্রায় 4 লক্ষ হেক্টরের মতন এখন আমাদের রাজ্যে রয়েছে।
হুম
এবং আমরা যদি 10-12 বছর আগেও দেখি, সেখানে 1 লক্ষ হেক্টরের কাছাকাছি এই এলাকাটা ছিল।
হুম
কাজেই ভুট্টা চাষ যে খুবই জনপ্রিয় সেটা এতেই বোঝা যায়। এবং এই দক্ষিণবঙ্গেও আস্তে আস্তে ভুট্টা আমাদের শস্য পর্যায়ে একটা স্থান করে নিচ্ছে। এবং ভুট্টার যে জনপ্রিয়তার কথা আমি বলছিলাম, এটা কিন্তু প্রাচীনকাল থেকেই আমরা এটা দেখি।
হুম হুম
যেমন হচ্ছে ভুট্টার আটার জনপ্রিয়তা, তারপরে কর্ন সিরাপ, মিষ্টি শরবত, বিভিন্ন খাদ্যের সঙ্গে কিন্তু বহুকাল থেকেই ব্যবহার করা হয়।
হুম
ভুট্টার তেলকে আবার এখন ভোজ্য তেল হিসাবে ব্যবহার করা আছে। শিল্পক্ষেত্রে ভুট্টাকে বর্তমানে কয়েকটা শিল্প, বিশেষ করে প্লাস্টিক শিল্প, আঠা তৈরি, অন্যান্য রাসায়নিক তৈরিতে এর কিন্তু ব্যাপক ব্যবহার শুরু হয়েছে।
হুম। আচ্ছা।
ভুট্টার যে ফল কব, ভেতরে যেটা সাদা দণ্ডের মতন ফলের মধ্যে আমরা পাই, সেটা আবার ফিল্টার হিসাবে ব্যবহার করা হয়।
হুম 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 হুম
বিয়ার, মদ যেগুলো খুবই বাণিজ্যিকভাবে পানীয় হিসাবে ব্যবহার হয়, সেগুলো ভুট্টার একটা বড় ভূমিকা রয়েছে। ভুট্টাই একমাত্র ফসল যেটা বিভিন্ন জলবায়ুতে এবং কম বৃষ্টিপাতযুক্ত এলাকায় চাষ করা সম্ভব। আবার দেখুন, যারা সুগার রোগী, এখন যাদের ডায়াবেটিস আছে, তাদের কিন্তু বেবিকর্ন খেতে বলা হয়।
হুম হুম
এটাও একটা তার হচ্ছে ব্যবহারের দিক। এবং ভুট্টার যে পুষ্প মঞ্জুরি আছে, যেটা সিল্কের মতন আমরা দেখি ভুট্টা ফলের মধ্যে, সেটা কিডনি, মূত্রনালীর নানা সমস্যায় ওষুধ হিসাবে কিন্তু ব্যবহার করা হয়।
হুম হুম।
আচ্ছা, এছাড়াও উচ্চ রক্তচাপ, লিভার, বাইলের সমস্যা, এগুলোতেও ভুট্টার ওষুধ হিসাবে ব্যবহার করতে আমরা দেখি। আবার ভুট্টার শেকড় থেকে নানা রকম ঔষধি তৈরি হয় যেগুলো রোগ প্রতিরোধ করতে পারে। দীর্ঘদিন ধরেই ভুট্টা ফসলের নির্যাস পেটের ক্ষত, বমি, অন্যান্য ক্ষত নিরাময়ে ব্যবহার করা হয়। তাহলে দেখুন, ভুট্টা যেমনি আমাদের খাদ্য হিসাবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তেমনি কিন্তু বিভিন্ন রোগের ক্ষেত্রেও এর একটা বড় ভূমিকা, প্রতিরোধের বড় ভূমিকা পালন করে।
ঠিক ঠিক। তার মানে আমরা যদি খুব চলতি কথায় বলি যে একই রঙে এত রূপ, মানে ভুট্টা শুধুমাত্র যে খাবার হিসেবে ব্যবহার করা যাবে তা নয়, তার মেডিসিনাল ভ্যালু প্রচুর।
একদম। একদম।
তাহলে কৃষক বন্ধুরা যারা আজকের আমাদের অনুষ্ঠান শুনছেন এবং যারা ভাবছেন যে ভুট্টা চাষ কিভাবে করব বা কেমন তার লাভজনক দিক রয়েছে, সঞ্জয়বাবু তো বললেন, আশা করছি আপনারা বুঝতে পারলেন ভুট্টার গুরুত্বটা কতটা অপরিসীম, আপনারা এগোতেই পারেন। এবার কিভাবে এগোবেন তার জন্য পরপর আমরা আসছি, সেটা আপনারা শুনতে থাকুন। আশা করি অনেক কিছুই জানতে পারবেন আজকের অনুষ্ঠান থেকে। সঞ্জয়বাবু, তাহলে মোটামুটি গুরুত্ব অপরিসীম তো এটা তো আমরা বুঝতেই পারলাম। এবারে যারা চাষ করবেন বা যে সমস্ত বন্ধুরা চাষ করছেন তাদেরকে একটু আরো যদি উন্নতভাবে আমরা বলতে পারি যে কেমন করে মাটি তৈরি করবেন, তারপর কেমন আবহাওয়া, কি ধরনের পরিবেশ প্রয়োজন ভুট্টা চাষের ক্ষেত্রে, সে ব্যাপারে যদি একটু আলোকপাত করেন।
আর ভুট্টা দেখুন মূলত গরমের ফসল এটা, তবে আমাদের রাজ্যে শীতকালেও ভুট্টা হয়।
হুম
ভুট্টা তিনটে ঋতুতেই আমাদের রাজ্যে চাষ করতে পারি। একটা হচ্ছে প্রাক খারিফ, খারিফ এবং রবি।
হুম
তবে বেশিরভাগটাই আমরা প্রাক খরিফেই আমাদের উত্তরবঙ্গেতে চাষ হয়ে থাকে। খারিফ খন্ডেও চাষ করা সম্ভব, যেখানে বৃষ্টিপাতটা একটু কম আছে, যে যে জায়গাগুলোতে পশ্চিমাঞ্চলে যেখানে বৃষ্টিপাতের পরিমাণ কম, সেখানে আমরা ভুট্টাকে আমাদের শস্য পর্যায়ে অন্যতম একটা খাদ্যশস্য হিসাবে সংযোজন করতে পারি।
হুম হুম
কাজেই ভুট্টার আবহাওয়ার জন্য মূলত 32 থেকে 34 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার প্রয়োজন। আর যদি মাটির কথা বলেন, তাহলে একটু জল দাঁড়ায় না এই ধরনের মাটি, উঁচু মাঝারি বেলে দোআঁশ, এই ধরনের মাটি কিন্তু সবচেয়ে ভালো।
আচ্ছা।
আবার মাটির যে অম্লত্ব ক্ষারত্বের বিষয়টা রয়েছে, সেদিক থেকে দেখলে ভুট্টা কিন্তু 5.5 থেকে 7.5 এই যে pH, এই pH মাত্রায় ভালো হতে পারে।
হুম হুম হুম
এবং ভুট্টা সাধারণত বৃষ্টিহীন জায়গায়, যেখানে বাৎসরিক বৃষ্টিপাত এমন যে 250 মিলিমিটার থেকে 750 মিলিমিটার বৃষ্টি, মানে খুবই কম বৃষ্টিপাত, এই ধরনের জায়গাতেও ভুট্টা কিন্তু খুব ভালো হয়।
খুবই কম। আচ্ছা, এই কারণে কি তাহলে আমাদের উত্তরবঙ্গে যে সমস্ত জায়গাগুলোতে ভুট্টার পরিমাণটা বেশি ফলছে, সেটা কি তার অনুকূল পরিবেশ পাচ্ছে বলে?
তবে হ্যাঁ, দেখুন ভুট্টার ওখানে নানা ধরনের আর্থসামাজিক কারণও রয়েছে এবং পরিবেশ তো অবশ্যই সহায়ক।
হুম
ওখানে প্রাক খারিফে বেশি ভুট্টা চাষ হয়ে থাকে, ওই সময় সাধারণত সেচের জলটা ভালো পায়।
হুম আচ্ছা।
এবং উত্তরবঙ্গে যে জেলাগুলোতে ভুট্টা চাষ সবচেয়ে বেশি হয়, সেখানে মাটির ভূপ্রকৃতি অনুকূল এবং জল একদম ওখানে দাঁড়ায় না, কারণ ভুট্টা তো জল সহ্য করতে পারে না।
হুম হুম হুম
জল যদি দাঁড়িয়ে যায় তাহলে ওখানে ভুট্টা ঠিক মতন চাষ হবে না।
আচ্ছা,
নিকাশি ব্যবস্থাটা ভুট্টার জমিতে কিন্তু ভালো থাকা দরকার।
মানে জলটা প্রয়োজন, কিন্তু কোনোভাবে যেন গাছের গোড়াতে জল না দাঁড়ায়, এই ব্যাপারটা খেয়াল করতে হবে।
হুম। হ্যাঁ, একদম একদম, এটা এটা খেয়াল রাখতে হবে। এবং ভুট্টা চাষ দেখুন 21 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড এই তাপমাত্রাটাই কিন্তু ভালো হবে, এটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা।
তবে রাতের তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত যদি হয় তাতেও কোনো অসুবিধে নেই।
হুম হুম
কাজেই ভুট্টা বৃদ্ধির জন্য এই যেমন তাপমাত্রা এবং মাটির দরকারের কথা বললাম, তার সঙ্গে ভালো সূর্যালোক প্রয়োজন।
আচ্ছা।
ছায়ায় ভুট্টা কিন্তু ভালো হবে না। আবার যদি বরফ হয়, বৃষ্টিপাত বেশি হয়, হ্যাঁ, শিলাবৃষ্টি হয়, তাহলে ভুট্টার অবশ্যই ক্ষতি হবে।
হুম। সেক্ষেত্রে আবার সমস্যা হতে পারে। বেশ। আচ্ছা, মোটামুটি কেমন আবহাওয়া, মাটি প্রয়োজন সেগুলো তো জানলাম। এবারে প্রত্যেকটা জাতের প্রত্যেকটা ক্ষেত্রে আর কি শস্যের একটা উন্নত জাত যদি পাওয়া যায় তাহলে বোধহয় ফলনের দিক থেকে কৃষক বন্ধু অনেকটা লাভবান হবে। এমন কিছু উন্নত জাত বা বিভিন্ন জাত যদি নির্বাচন করা যায়।
আচ্ছা, এখানে বলি যে ভুট্টার নানা জাত নানা কারণের জন্য উদ্ভাবন হয়েছে। সাধারণত ভুট্টা কয়েক রকমভাবে আমরা ভুট্টাকে ভাগ করি, যেমন ডেন ভুট্টা, তারপরে ফিল ভুট্টা, তারপরে আটা তৈরি করার জন্য ভুট্টা, মিষ্টি ভুট্টার দানা যেটা আমরা সাধারণত তরকারিতে বা এমনি স্যালাড হিসাবে খেয়ে থাকি, পপকর্ন এটাও স্যালাড হিসাবে খেয়ে থাকি, হ্যাঁ, ওয়াক্সি ভুট্টা, এই ধরনের কিছু ভুট্টা আমরা দেখতে পারি।
হুম হুম হুম।
কিন্তু জাত, উচ্চ ফলন, রোগ পোকা দমন সহনশীল, খাদ্যগুণ বৃদ্ধির উপযুক্ত করেও কিন্তু বিজ্ঞানীরা ভুট্টার নানা রকম জাত উদ্ভাবন করেছেন। এর মধ্যে যেটা বলতেই হয় সেটা হচ্ছে কোয়ালিটি প্রোটিন মেজ, অর্থাৎ এই ভুট্টাতে প্রোটিনের মাত্রা বেশি থাকার জন্য এর কিন্তু বাজারে এবং মানুষের মধ্যে এর চাহিদা অত্যন্ত বৃদ্ধি পাচ্ছে।
বেশ। হুম হুম
আচ্ছা, এবার আমি বলি যে নির্দিষ্ট গুণের কতগুলো জাত যেটা খুব ফলন বেশি দেয়, মানে উচ্চ ফলনশীল যে জাতগুলো, তার মধ্যে কয়েকটা আমরা উল্লেখ করতে পারি, যেমন গঙ্গা হাইব্রিড 1, গঙ্গা হাইব্রিড 110, ডেকান হাইব্রিড, এগুলো খুব ফলন দেবে, আপনার ভালো ফলন দেবে।
হুম হুম।
এগুলো বাজারে এই ধরনের বীজগুলো আপনি পেয়ে যাবেন। একে হাইব্রিড বা অতি উচ্চ ফলনশীল আমরা বলি। আর একটা জাত হচ্ছে কম্পোজিট জাত।
আচ্ছা।
কম্পোজিট জাত মানে সাধারণ অবস্থায় যে ভুট্টা, সাধারণ ভুট্টা আমরা চাষ করি এগুলো কম্পোজিট আমরা বলি। যেমন কিষান কম্পোজিট, অম্বর, বিজয়, বিক্রম, এই নামে কিন্তু এগুলো পাওয়া যায়। আমি যেটা প্রথমে বললাম যে কোয়ালিটি প্রোটিন মেজ, অর্থাৎ যে ভুট্টার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন পাচ্ছি, যেটা পশু খাদ্য হিসাবে বা মানুষের খাদ্য হিসাবে ব্যবহার করা হয়, এর মধ্যে লাইসিন এবং ট্রিপ্টোফেন জাতীয় দুটো অ্যামিনো অ্যাসিড আছে, প্রোটিন আছে, যেগুলো খুব উপকারী।
হুম হুম
সেগুলো আমাদের খুব জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে এবং এই জাতগুলোর মধ্যে আমরা দেখছি যে HQPM 145, Vivek, QPM, এই জাতগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। বেবিকর্নের কথা বলেছি, বেবিকর্ন খুব ছোট অবস্থায় কেটে নেওয়া হয়, কচি থাকে, কাঁচা খাওয়া যায়।
হুম।
আর পশু খাদ্যের জন্য আবার আরেক ধরনের ভুট্টা চাষ করা হয়, যেমন গবাদি পশু গরু খাওয়ার জন্য এ হয়।
আচ্ছা।
এইবার আমি যদি দিনের কথা, কত দিনের ফলন সেটা যদি আমি ভাগ করি, তাহলে তিন ভাগে আমরা পাই। একটা হচ্ছে জলদি জাতের, একটা মাঝারি জাতের, একটা নাভি জাতের।
হুম।
যেগুলো ধরুন 78 দিন থেকে 85 দিনের যে জাতগুলো, সেগুলো হচ্ছে জলদি জাত, যেমন ডেকান 109 প্রকাশ। আবার মাঝারি মেয়াদি যেগুলো 85 দিন থেকে 95 দিনের জাত, ডেকান 107, রঞ্জিত, গঙ্গা সফেদ, এই জাতগুলো। আবার একটু দীর্ঘমেয়াদী যে জাতগুলো আছে সেগুলো হচ্ছে 95 থেকে 125 দিনের, সেটা হচ্ছে প্যাক PAC 740, D course 9018, এই ধরনের রাজকুমার কয়েকটি জাত আমরা খুব ভালো ফল পেয়েছি।
বাহ, মানে মোটামুটি খাবারের ধরন অনুযায়ী আবার তাদের ফলনের গড় আয়ু মানে কতদিনের সেই অনুযায়ী আপনি অনেকগুলো জাতের কথা বললেন।
হুম। হ্যাঁ,
এবারে আমাদের কৃষক বন্ধুদেরকে বাঁচতে হবে যে তিনি কি জাত চাষ করতে চলেছেন সেইভাবে জাত নির্বাচন করতে হবে।
হ্যাঁ, উপযুক্ত হবে উনি বেছে নিতে পারবেন।
ঠিক ঠিক। আচ্ছা, মোটামুটি আমরা তো বীজ একটা নির্বাচন করে ফেললাম, জাত একটা নির্বাচন করলাম। এবারে এই যে জাতগুলো নির্বাচন করলেন বা চারাগুলো তিনি বসাবেন, তার আগে তো একটা বীজ শোধনের বড় ভূমিকা রয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে, সে যাই চাষ করি না কেন, এক্ষেত্রে বীজ শোধন করবেন কিভাবে?
হুম। হ্যাঁ, দেখুন, যে কোনো ফসলেরই যেমন বীজ শোধনের একটা দরকার হয়, ভুট্টারও বীজ শোধন অবশ্যই করতে হবে।
হুম।
এবং তার আগে বলে নিই যে ভুট্টা যে লাগানোর সময়টা খারিফ খন্দে যেহেতু আমরা রয়েছি এখন, খারিফ খন্দে আমরা জুন মাসের প্রথম থেকে জুলাই মাসের প্রথম, এবং কোনো কোনো ক্ষেত্রে যেগুলো খুব জলদি জাত অল্প দিনে হয়ে যেতে পারে, সেগুলো আগস্ট পর্যন্ত আমরা আমাদের এই দক্ষিণবঙ্গে লাগাতে পারি।
আচ্ছা।
কাজেই যে জমি যেখানে আপনার প্রচলিত ফসল হচ্ছে না, ধান হচ্ছে না বা অন্যান্য ফসল করতে পারছেন না, জমি ফাঁকা পড়ে রয়েছে, সেই জমিতে কিন্তু আপনি ভুট্টাকে অবশ্যই চাষ করতে পারেন।
হুম
এবার বীজ শোধনের ক্ষেত্রে আমরা নানা ধরনের রাসায়নিক বীজ শোধনের জন্য রয়েছে, হ্যাঁ, তার মধ্যে ক্যাপ্টেন 75% 2.5 গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে মিশিয়ে শোধন করতে হবে, অথবা ভিটাভেক্স 2.5 গ্রাম ব্যবহার করতে পারেন। আর জৈবিকভাবে আপনি ট্রাইকোডার্মা ভিরিডি 5 গ্রাম প্রতি কেজি বীজের জন্য ব্যবহার করতে পারেন এবং একটি হাঁড়ির মধ্যে, মাটির হাঁড়ির মধ্যে 1 কেজি বীজ নিয়ে সেই বীজের মধ্যে ওই পাউডার জাতীয় যে ছত্রাকনাশক এবং শোধনের জন্য আমরা বলছি যে ওষুধগুলোর কথা, সেগুলো ব্যবহার করতে হবে।
হুম হুম। আচ্ছা, বীজটা শোধন করা যেতে পারে।
এইভাবে আপনি বীজটা শোধন করে নিতে পারবেন। হ্যাঁ।
এবারে যখন বীজ জমিতে এবার বুনবেন, বীজ শোধন করে ফেলেছেন, এবারে জমি তৈরির একটা ব্যাপার রয়েছে, সেই সঙ্গে গাছ কত দূরত্বে হবে বা কিভাবে চাষ করবেন সেই ব্যাপারটা যদি একটু বলেন।
হ্যাঁ, এটা খুবই একটা প্রাসঙ্গিক ব্যাপার যে জমি তৈরি করা কিভাবে। জমিতে প্রথমেই দেখতে হবে মাটি পরীক্ষা হয়েছে কিনা।
হুম,
যদি মাটি পরীক্ষা হয়ে থাকে তাহলে জমিতে কতটা সার দিতে হবে সেটা তার থেকে আপনি সয়েল হেলথ কার্ড যেটা আছে সেখান থেকে আপনি জানতে পারবেন।
জানতে পারবেন।
এছাড়া ভুট্টা জমি তৈরি করার সময় মাটির অম্লত্ব ক্ষারত্ব কী অবস্থা আছে জেনে নেবেন, কারণ ভুট্টা নোনা জমিতে একদম হতে পারে না।
আচ্ছা আচ্ছা।
কাজেই যেখানে লবণাক্ত জমি সেখানে কিন্তু ভুট্টা চাষ করা যাবে না।
হুম
আবার যেখানে বেশি অম্লত্ব আছে সেই অম্লত্ব একটু শোধন করে নিতে হবে। বিঘে প্রতি 60 কেজি কলিচুন ভালো করে ফুটিয়ে গুঁড়ো করে সেই পাউডারের মতন পুরো জমিতে সমানভাবে ছড়িয়ে দিতে হবে, কোনো জায়গায় যাতে বেশি চুন না পড়ে।
হুম
তাহলে এর যে মাটির যে অম্লত্ব ভাবটা সেটা কেটে যাবে। মানে আমাদের অম্বল হলে যেমন খাদ্য হজম হয় না, গাছেরও মাটির যদি অম্বল হয় গাছ খাদ্য সেখান থেকে নিতে পারে না।
হুম হুম
কাজে অম্লত্বটা আপনাকে ঠিক করে নিতে হবে। তারপর গভীরভাবে লাঙল দিয়ে চাষ করতে হবে। যেহেতু ভুট্টার শেকড় প্রায় 6 ইঞ্চির নিচে যায়, সেই জন্য এটা গভীরভাবে চাষ করার দরকার আছে।
হুম
শেকড়টা যাতে চারিদিকে ছড়াতে পারে, মাটি ঝুরঝুরে হতে হবে, লেভেল হতে হবে। কোনো জায়গায় যদি জল দাঁড়িয়ে যায় না, তাহলে সেই জায়গায় ভুট্টা কিন্তু মরে যাবে।
হবে না।
এবং ভুট্টা চাষটা মূলত একটা আল তৈরি করে এবং ভ্যালি তৈরি করে এবং একটা নালা তৈরি করে, পরপর ভ্যালি নালা রিচ ফারো যেটা বলা হয়, সেইভাবে তৈরি করে যদি জমি তৈরি করা যায় তাহলে আপনার ভুট্টা গাছের যে জলে জমে যাওয়ার সমস্যা থেকে যে মৃত্যু সেটার হাত থেকে বাঁচবে আর কি।
হুম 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 মানে সারিতে সারিতেই বুনতে হবে, সারিতে।
এবং ভুট্টা, হ্যাঁ, সারিতে বুনতে হবে। হ্যাঁ, সারিতে করে এইটা ভুট্টা যদি আপনি ছিটিয়ে বোনেন তাহলে এক জায়গায় বেশি বীজ পড়ে গেলে সেটা আবার তুলে সেখানে আবার যেখানে ফাঁকা হয়ে গেছে সেখানে আবার বীজ বোনে, এটা অসমান গাছ হবে এবং ফলন ভালো আসবে না।
হুম।
তাহলে ভুট্টা চাষের মেন ব্যাপারই জমি তৈরি করার সময় হচ্ছে লাইনে বুনতে হবে এবং সেটা ভ্যালি করে উঁচু আল তৈরি করে সেই আলের মধ্যে দিয়ে বীজ পরপর লাগিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা। আর দূরত্ব কিরকম হওয়া দরকার?
হ্যাঁ, দূরত্ব এটা বিভিন্ন যে জাতগুলো বললাম সেই জাত অনুসারে দূরত্ব হয়।
হুম,
সাধারণত গাছ থেকে গাছের যে দূরত্ব সেই দূরত্ব 20 সেন্টিমিটার রাখতে হবে।
20 সেন্টিমিটার।
হ্যাঁ, এবার ধরুন একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব জাত অনুসারে পার্থক্য হয়, সেটা 45 সেন্টিমিটার থেকে 60 সেন্টিমিটার বা 75 সেন্টিমিটার হয়।
হুম হুম
আবার অনেক সময় যেখানে ভালো কৃষক আছেন তারা ট্রাক্টর চালিয়ে ওই ক্ষেতের ভেতর দিয়ে ট্রাক্টর চালিয়ে ওষুধ দেন বা অন্যান্য পরিচর্যা করেন, সেক্ষেত্রে কিন্তু 75 সেন্টিমিটার করে ফাঁকা গ্যাপটা রাখতে হবে।
হুম। সেক্ষেত্রে একটু গ্যাপটা বেশি রাখতে হবে।
এইভাবে করতে হবে। এবং আপনার দেখতে হবে যে প্রতি একরে আপনার 33,333টি গাছ থাকতে হবে। এই সংখ্যায় যদি গাছ থাকে তাহলে আপনি ফলন,
মানে প্রতি একরে 3 বিঘাতে 33,333টি।
33টি গাছ থাকতে হবে। হ্যাঁ, এইভাবে আপনার যদি করেন সেটা হচ্ছে আপনার ওই 20 সেন্টিমিটার আর 60 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার গাছ থেকে গাছের আর 60 সেন্টিমিটার, হ্যাঁ, সারি থেকে সারি, 60, 60।
বাহ, এটা একটা দারুণ হিসেব। সারি থেকে সারি দূরত্ব। বাহ, খুব সুন্দর একটা পরিমাপ আপনি বললেন।
হ্যাঁ
যে সমস্ত কৃষক বন্ধুরা শুনছেন আমাদের অনুষ্ঠান বা যারা চাষ করছেন বা করবেন, এবার থেকে আপনারা একটু সচেতন হবেন এবং এই বিষয়গুলি মাথায় রাখবেন।
হুম
আচ্ছা, মোটামুটি তো একটা বোনার পদ্ধতিটা বললেন, এক্ষেত্রে এবারে সার প্রয়োগের ব্যাপারটা কি হবে?
হ্যাঁ, যেহেতু ভুট্টা দেখুন, ভুট্টা একটু বেশি সার টানে, তাই যে জমিতে নাইট্রোজেন সার বেশি রয়েছে, জৈব সার বেশি রয়েছে, সেখানে ভুট্টাটা অটোমেটিক্যালি ভালো হয়।
আচ্ছা, বেশি সারের প্রয়োজন।
এবং এই সার প্রয়োগের ক্ষেত্রে কিন্তু আপনাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এই তিনটে সারই দিতে হবে। প্রতি একরে 19 কেজি নাইট্রোজেন মূল সার হিসাবে জমি তৈরি করার সময় দিতে হবে, 28 কেজি সিঙ্গেল সুপার ফসফেট এবং 10 কেজি পটাশ সার দিতে হবে।
আচ্ছা
আবার চাপান হিসাবে 45 দিনের মাথায় এবং যেগুলো নাবি জাত সেগুলো আরেকটু পরে 75 দিনের মাথায় একটু চাপান সার নাইট্রোজেন, মানে বিশেষ করে 19 কেজি আবার ইউরিয়া দিয়ে নাইট্রোজেন 19 কেজি নাইট্রোজেন দেবেন, যেটা ইউরিয়ার মাধ্যমে দিতে হবে। আবার 9 কেজি পটাশ, যেটা আপনার মিউরেট অফ পটাশ হিসাবে দিতে হবে। এই দিলে মোটামুটি সারের ঘাটতি পূরণ হবে। এছাড়াও কতগুলো জৈব সার, যেটা জৈব সারটা জমি তৈরি করার সময় দিয়ে নিতে হবে। জৈব সার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, 2 টন মিনিমাম জৈব সার প্রতি একরে দিলে ভালো হয়।
আচ্ছা, সেটা যখন প্রথমে জমিটা তৈরি করছে।
এতটা তো কৃষক জোগাড় করতে পারেন না, কিন্তু যতটা আপনি জোগাড় করতে পারবেন জৈব সার আপনাকে প্রয়োগ করতে হবে।
হুম হুম
এবং তার সঙ্গে যদি জীবাণু সার কিছু দেন, যেমন অ্যাজোস্পাইরিলাম একটা খুব গুরুত্বপূর্ণ জীবাণু সার, সেই জীবাণু সার যদি জৈব সারের সঙ্গে মিশিয়ে আপনি প্রয়োগ করেন তাহলে গাছ প্রাকৃতিকভাবে কিছু নাইট্রোজেন খাবার পাবে।
হুম
এছাড়া ট্রাইকোডার্মা ভিরিডি যদি দেন তাহলে গোড়া পচা যে রোগ, সেই গোড়া পচা রোগের হাত থেকে কিন্তু আপনার ভুট্টাটা বাঁচবে।
বাহ,
কাজে এই জৈব সারের সঙ্গে এগুলো মিশিয়ে যদি প্রয়োগ করেন তাহলে উপকার পাবেন।
আচ্ছা।
এছাড়া তরল সার হিসাবে যেহেতু গাছ বড় হলে তখন ব্যবহার করতে পারেন NPK 15-15 spray করতে পারেন, 2 থেকে 5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে গাছের স্বাভাবিক বৃদ্ধি পায়।
হুম হুম। আর অন্যান্য চাষের ক্ষেত্রে একটা অনুখাদ্যের কথা বলা হয়, এক্ষেত্রে অনুখাদ্যের গুরুত্বটা কতটা?
হ্যাঁ হ্যাঁ, অনুখাদ্য দেখুন, আজকাল তো একই জমিতে অনেক ফসল উৎপাদন হচ্ছে, ফলে জমির যে স্বাভাবিক যে খাবার এবং অনুখাবার এগুলো একটা ঘাটতি থাকেই।
হুম
সেই জন্য আপনাকে এই অনুখাবার বিশেষ করে জিঙ্ক এবং বোরন, মানে দস্তা এবং জিঙ্ক, এই দস্তা যেটা আর হচ্ছে বোরন বা সোহাগা, এইটা দিতে হবে।
হুম
এই দুটো যদি প্রয়োগ করেন, জমি তৈরি করার সময় প্রয়োগ করা যায়, তাহলে আপনার এই ঘাটতিটা পূরণ হবে। যেমন জমি তৈরি করার সময় 10 কেজি জিঙ্ক সালফেট এবং 6 কেজি মতন সোহাগা যদি আপনি প্রয়োগ করেন তাহলে আপনার ঘাটতিটা পূরণ হবে। আর কিছু মানে অপ্রধান খাবার যেমন সালফার বা গন্ধক, এটাও দিতে হবে।
হুম হুম।
সালফারটা আমি সিঙ্গেল সুপার ফসফেট দিলে ওখান থেকে আপনি সালফার পেয়ে যাবেন। আর ম্যাগনেসিয়াম একটা ঘাটতি দেখা যায় বর্তমানে, সেই ম্যাগনেসিয়াম সালফেট হাফ গ্রাম প্রতি লিটার জলে গুলে গাছের বৃদ্ধির দশায় স্প্রে করতে হবে যখন পাতা হলুদ হয়ে যায়।
মানে সেটা কি কোনো দিন রয়েছে এরকম যে এতদিন পরে, নাকি কোনো লক্ষণ দেখে তখন?
যদি আপনার গাছের লক্ষণ একটা পাতা হলুদ হয়ে যাবে, পাতার শিরাগুলো হলুদ হয়ে যাবে, আবার পাতা কুঁকড়ে যাবে, গাছের বৃদ্ধি হবে না, গাছটা যখন হলদেটে ভাব হবে তখনই ভাবতে হবে আপনার সালফার, ম্যাগনেসিয়াম এই ধরনের কিছু খাবারের ঘাটতি রয়েছে।
হুম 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 হুম। আচ্ছা, ঘাটতি দেখা দিয়েছে।
কাজেই এখন যারা ভুট্টা চাষ করবেন সালফার বা ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এই অপ্রধান খাবারগুলো একটু ব্যবহার করলে ভালো উপকার পাবেন।
বেশ, আপনি তো শুরুর দিকেই বলেছেন, বারবার করে জোর দিয়েছেন যে সেচ ব্যবস্থাটা ভালো থাকতে হবে, নিকাশি ব্যবস্থা ভালো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই সঙ্গে আরেকটা যেটা দেখা যায় যে আগাছা ভুট্টা খেতে, এক্ষেত্রে আগাছা নিয়ন্ত্রণে কোনো উপায় রয়েছে?
হুম হুম। হ্যাঁ, আগাছা তো দুরকমভাবে আগাছা আমরা দেখি। একটা হচ্ছে আপনার চওড়া পাতা, আর একটা হচ্ছে সরু ঘাস জাতীয় পাতা।
হুম হুম
তো দুটো আপনাকে দমন যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আগাছার সঙ্গে ভুট্টা গাছের যে একটা কম্পিটিশন হবে, যে প্রতিদ্বন্দ্বিতা হবে, তাতে গাছের বৃদ্ধিটা কমে যাবে।
হুম।
আপনি যদি বাণিজ্যিকভাবে ভুট্টা চাষ করেন তাহলে অ্যাট্রাজিন বলে একটা আগাছানাশক আছে, সেটা স্প্রে করতে পারেন, সেটা জমিতে প্রয়োগ করতে পারেন। লাগানোর আগেই এটা আপনাকে দিয়ে রাখতে হবে। অথবা 2,4-D বলে একটা আছে, 2,4-D sodium লবণ, এটাও আপনি দিতে পারেন যাতে আপনার ওই আগাছাগুলো নিয়ন্ত্রণে থাকে। তবে আমার মতামত যেটা, সেটা আগাছা নিয়ন্ত্রণ করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই ওই হাতে করলে ভালো।
হাতে নিড়ানি।
যেহেতু আপনি লাইনে বলছেন, নিড়ানি দিয়ে করলে
হুম হুম হুম। যেহেতু জায়গাটা থাকছে ভেতরে, ক্ষেতের মধ্যে প্রবেশ করা যাবে।
খুব একটা অসুবিধা হবে না। আর যারা অ্যাট্রাজিন দিতে চান তাদের 800 গ্রাম লাগবে প্রতি একরে।
ঠিক। আচ্ছা।
আর ওই 2,4-D sodium লবণ যেটা বললাম সেটা 500 গ্রাম প্রতি একরে লাগবে।
হুম।
200 লিটার জলে মিশিয়ে ভালো করে পাতায় স্প্রে করতে হবে।
বেশ।
হ্যাঁ, মানে চওড়া পাতাযুক্ত ইয়েতে।
আচ্ছা, আর অন্যান্য ক্ষেত্রে তো প্রতিটা চাষের ক্ষেত্রে একটা রোগ পোকার আক্রমণ দেখা দেয়, এক্ষেত্রে কি ধরনের রোগ পোকা হয় আর তার নিয়ন্ত্রণ কিভাবে করবেন?
হুম হুম। হ্যাঁ, দেখুন, ভুট্টা বিশেষ করে নর্থ বেঙ্গলে যেখানে ব্যাপকভাবে চাষ হচ্ছে বা এখনও আমাদের এখানে চাষ হচ্ছে, এখানে লেদা পোকা একটা বড় সমস্যা।
হুম
এবং বর্তমানে যে পোকাটা হচ্ছে ভয়ঙ্কর আকার ধারণ করছে সেটা হচ্ছে আর্মি ফল ওয়ার্ম, মানে একটা লেদা জাতীয় পোকা, পাতা খেয়ে নিচ্ছে, কাণ্ড খেয়ে নিচ্ছে এবং এরা একই সঙ্গে হাজার হাজার পোকা জমিতে আক্রমণ করে খুব তাড়াতাড়ি ফসলটা নষ্ট করে দেয়।
হুম হুম।
এছাড়া ধরুন কাণ্ড ছিদ্রকারী পোকা আছে, কাটুই পোকা আছে, উই পোকা একটা বড় সমস্যা তৈরি করে ভুট্টা চাষে। তো এইগুলো নিয়ন্ত্রণের জন্য আপনাকে প্রথমেই আমি যেটা কৃষক বন্ধুদের বলবো, রাসায়নিকে না গিয়ে আপনারা নিম তেল, যেটা 10,000 ppm এর আছে, 3 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে গাছে ভালো করে স্প্রে করবেন। স্প্রে বিকেলের দিকে করবেন, স্প্রে দুপুরে করবেন না, বিকেলের দিকে করবেন। স্প্রের সঙ্গে একটা আঠা জাতীয় কিছু দেবেন, বর্ষাকালে স্টিকার দেবেন।
স্টিকার টাইপের।
আর হচ্ছে অনুখাদ্য স্প্রের সঙ্গে কোনো মেশাবেন না এবং বিঘে অবশ্যই 100 লিটার দ্রবণ ব্যবহার করবেন, তাহলে আপনার পোকা এবং রোগ যেখানে আছে সেখানে নিয়ন্ত্রণ হবে।
আচ্ছা।
আর আমি বলছিলাম যেটা, এছাড়া রোগের ক্ষেত্রে কিন্তু কতগুলো রোগ আমরা দেখতে পাই, সেটা হচ্ছে পাতা ধসা একটা রোগ, মরচে রোগ একটা, তারপরে খোলা ধসা মানে খোলার মধ্যে পচে যায়, এই ধরনের ছত্রাকঘটিত রোগগুলো হলে প্রোপাকোনাজল এগুলো হচ্ছে 1 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন, অথবা টেট্রাকোনাজল স্প্রে করতে পারেন, ডাইথেনেম 45 স্প্রে করতে পারেন, অথবা ভ্যালিডামাইসিন স্প্রে করতে পারেন।
হুম হুম।
হ্যাঁ, খোলা ধসা হলে ভ্যালিডামাইসিন খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে 2.5 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে যেভাবে বলা হলো সেইভাবে স্প্রে করবে।
বেশ, মোটামুটি। এবং আশা করছি আমাদের কৃষক বন্ধুরা পরপর স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করার চেষ্টা করলাম, রোগ পোকা থেকে শুরু করে একেবারে আপনার জমি পরীক্ষা থেকে শুরু করে আর রোগ পোকা পর্যন্ত। এবার জানতে চাইবো যে কৃষক বন্ধু যারা চাষ করলেন সেক্ষেত্রে তাদের ফলন কেমন হবে আর কখন কাটবেন?
হ্যাঁ, ফলনটা দেখুন, ভুট্টা গাছ যখন বড় হয়ে যায়, যে সময়ের ভুট্টা চাষটা যে যত দিনের সেইভাবেই কাটার নিয়ম। তবে একটা চেনার উপায় আছে যে ভুট্টা স্ত্রী স্তবক বা সিল্ক যেগুলো হয়, একদম সিল্কের মতন যে সুতো সুতো ঝুলতে থাকে, ওগুলো যখন হলুদ হয়ে যায় তখনই এটা কাটার উপযুক্ত হয়। আর ফলনের ক্ষেত্রে যদি বলেন তাহলে আমাদের রাজ্যে আমরা দেখেছি প্রতি বিঘেতে 10 থেকে 12 কুইন্টাল আমরা ফলন পেতে পারি, 12 কুইন্টাল ফলন পেতে পারি, এবং যেটা বাজারে ভালোই দাম আছে।
10 থেকে 12 কুইন্টাল। বাহ।
এবং ভুট্টার একটাই সুবিধে যে এটা আপনার কেটেই যে সঙ্গে সঙ্গে বাজারে বিক্রি করতে হবে তা নয়, কিছুদিন সংরক্ষণ করে ভালো করে শুকিয়ে যদি রাখা যায় এবং উপযুক্তভাবে ঘরের মধ্যে যদি ভালো করে ঝুলিয়ে আলো বাতাসযুক্ত জায়গায় রাখা যায়, তাহলে আমরা অনেক দিন ভুট্টাকে রাখতে পারি এবং বাজার যখন উঠবে তখন আমরা সেটাকে বিপণনে নিয়ে যেতে পারি।
হুম। বাহ। এখন সত্যি বলতে যে ভুট্টার কিন্তু বাজারে বের হলে, বিশেষ করে এখন এই বিভিন্ন মলের দৌলতে ভুট্টার কিন্তু প্রচুর ডিমান্ড।
হুম
আপনার সেই ছোট থেকে শুরু করে আর একদম বড় ভুট্টা পর্যন্ত ভালোই ডিমান্ড রয়েছে এবং দামও যথেষ্ট।
হুম হুম
আপনার কাঁচা ভুট্টা হয়তো খুব একটা দাম না থাকলেও যখন ভুট্টাটাকে সেই পুড়িয়ে যিনি দোকানদার দিচ্ছেন এক একটা প্রায় 10-15 টাকা করে বিক্রি হচ্ছে বাজারে।
হ্যাঁ, হুম। হ্যাঁ হ্যাঁ, এটা তো কাঁচা।
আর বেবি কর্ন, পপকর্ন তো রয়েইছে।
হ্যাঁ, এখন আমরা কাঁচা ভুট্টা এবং বেবিকর্ন প্যাকেটে যেটা বিক্রি হচ্ছে, পপকর্ন, এগুলো তো পপকর্ন তো খুবই জনপ্রিয় এখন।
ঠিক, হুম, জনপ্রিয় একদম। তাহলে আমাদের কৃষক বন্ধুরা, আপনারা ভুট্টার গুণাগুণ, তার গুরুত্ব এবং কতটা কি হতে পারে, ভুট্টা চাষ করে আপনি কতটা লাভবান হতে পারেন, কিভাবে চাষ করলে লাভবান হবেন সে ব্যাপারে বিস্তারিতভাবে জানালেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের প্রাক্তন উপকৃষি অধিকর্তা সঞ্জয় ভট্টাচার্য।